আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Alauddin, M D soft technology. সত্যি বলতে গত তিন দিন বা গত দুই দিন থেকে চোখের পানি কিছুতেই বন্ধ করাটা কষ্ট হয়ে যায়, কারণ আমিও একজন বাবা, আমিও সন্তানের পিতা। আমাদের কোমলমতি যে বাচ্চাগুলা এই পৃথিবীর মায়াতে এক করেছে, যারা বাঁচার জন্য লড়াই করতেছে, যাদের জীবনের অন্ধকার খুবই সন্নিকট দেখা যাচ্ছে, সেই বাচ্চাগুলা তাদের আহাজারি, তাদের কান্নার রোল কিভাবে আমরা ভুলে থাকতে পারি? সব কিছু মিলিয়ে সত্যি কথা বলতে চোখের পানি কিছুতে বন্ধ করা এত কষ্টকর, হৃদয়টা ফেটে যাচ্ছে। আর আমাদের দেশের আমি কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা যারা রাজনীতির সাথে জড়িত আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা যে আজকে এই বাচ্চাগুলাকে নিয়ে যে রাজনৈতিক গেম খেলতেছেন, কেউ বলতেছেন এইটা হয়েছে, কেউ বলতেছেন ওইটা হয়েছে, কেউ এই এই দিকে টানতেছেন, কেউ ওই দিকে টানতেছেন, কেন রে ভাই? আপনারা কেন এই এই ছোট ছোট বাচ্চাদেরকে, ফুলের ফুলের কলিগুলাকে নিয়ে আপনারা কেন এত রাজনীতিক গেম খেলতেছেন? একদিন কি এই বাচ্চারা কি একজন মন্ত্রী হইতো না? হয়তো বাংলাদেশের কি প্রধানমন্ত্রী হইতো না? বা আপনারা যে অবস্থানে আজকে দাঁড়িয়ে আছেন, যে অবস্থান থেকে আপনারা রাজনীতি করতেছেন, তারা কি সেই রাজনীতির অবস্থানটা তারা তৈরি করতে পারতো না? হয়তোবা বেটার দেন আপনাদের থেকে ভালো কিছু করতে পারতো। কিন্তু আপনারা তাদেরকে নিয়ে যে রাজনৈতিক গেমটা খেলতেছেন, তাদের পরিবারের দিকে কি আপনারা একবার তাকাইছিলেন যে তাদের পরিবার বর্তমান কি অবস্থা, কিংবা ওই পরিবারগুলো কিভাবে জীবিত আছে, কিংবা ওই পরিবারের পরিস্থিতিটা কি? আপনারা সেই পরিবারদেরকে নিয়ে, আপনারা সেই সব কিছু নিয়ে আপনারা রাজনীতি করতেছেন। আমি কোনো দলের নাম বলতে চাচ্ছি না, কোনো দলকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি না, আপনাদের সকল দলকে, সকল রাজনীতিক যারা আছেন ব্যক্তিত্ব, সবাইকে বলতেছি, কেউ কারোর দিকে এই কোমলমতি বাচ্চাদেরকে, এই ফুলের মতো ফুলের ফুলদেরকে নিয়ে আপনারা খেলার চেষ্টা করিয়েন না। কারণ এটা আপনারা হয়তো মেনে নিবেন, বাংলাদেশের মানুষ জোরপূর্বক আপনারা যেটাই চাপিয়ে দিবেন, যে যেভাবে বলবেন আমরা মেনে নিব, কিন্তু মহান আল্লাহর তরফ থেকে কখনো আপনাদের এই দোষারোপ, এই যে নাটকগুলা কখনো কেউ মেনে নিবে না, আল্লাহ মেনে নিবে না। আল্লাহ আপনাদের উপরে ভয়াবহ কিছু নাজিল করবেন। কারণ আপনারা দুধের বাচ্চাদেরকে নিয়ে যে গেমটা খেলার চেষ্টা করতেছেন, কেউ এইদিকে টানতেছেন, কেউ ওইদিকে টানতেছেন, কেউ এটা করতেছেন, কেউ সেটা করতেছেন, কেন ভাই? এরা কি অপরাধ করছিল? এরা তো আজকে আর বেঁচে নেই। বেঁচে থাকলে আপনাদের গলা চাপা দিয়ে ধরতো। কারণ আপনাদের এসব নাটক, এসব ফাজলামিগুলা বন্ধ করেন।
আমরা শুধু চাই যে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, এখানে যেটাই হবে তদন্তের মাধ্যমে কিংবা যাই হবে সেটার একটা অবশ্যই এটার একটা রেজাল্ট হবে। কিন্তু এটা নিয়ে যে রাজনৈতিক গেমগুলা চলতেছে, কে কোনো দল বলতেছেন এটা হয়েছে, কোনো দল বলতেছেন ওইটা হয়েছে, কেন ভাই? আমরা তো ব্যবসায়ী, আমরা তো কোনো রাজনীতির সাথে জড়িত না। আমরা একজন পিতা, আমি একজন পিতা, আমারও সন্তান আছে। আমি সেই সন্তান, আমার সন্তানের মুখের দিকে তাকাইলে আমি বুঝতে পারি যে ওই সন্তানদের কি অবস্থা হয়েছে। যে সন্তানরা আজকে আগুনে পুড়ে হসপিটালের বেডে বেডে হসপিটালের কাতরাচ্ছে, কান্না করতেছে, ওইখানে গিয়ে দেখে আসেন, তারপর রাজনীতি করেন। মাঠে বসে একটা কমেন্টস, একটা পোস্ট করে দিলাম, একটা টেক্সট করে দিলাম যে এই মানে অনেক কিছু হয়ে গেছেন। আমি আপনাদেরকে বলতেছি, যে মেয়েরা, যে ছেলেরা মারা গেছে, তারাও একদিন হয়তো এই দেশের প্রধানমন্ত্রী, এই দেশের মন্ত্রী, এই দেশের এমপি বা আপনার থেকে অনেক বড় পোস্টে তারা কিন্তু জয়েন করতে পারতো, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা নিয়ে গেছে, তারা জীবিত নেই। আর যারা জীবিত আছে তারা যে বাঁচবে সেটারও গ্যারান্টি নেই। কিন্তু আপনারা গেম খেলতেছেন, কেন এই গেমটা খেলতেছেন? গেমটা বন্ধ করেন না। যেভাবে সান্ত্বনা দেওয়া যায় সেই পরিবারগুলার পাশে দাঁড়ান, তাদেরকে সান্ত্বনা দেন। অন্তত আপনাদের যে নিজের ফায়দার জন্য যে যে রাজনৈতিক লোকগুলা যারা রাজনীতির সাথে, আপনাদেরকে কিসের রাজনীতি বলে? এটা কি রাজনীতি? রাজনীতি কি এইটাকে বলা হয়? আপনারা রাজনীতি করেন, এটাকে রাজনীতি বলে। ইচ্ছা করে যে ওইখানে গিয়ে যতজন, কোনো দল ফল বুঝি না, জুতা দিয়ে বাইরে শুধু তোদেরকে মানে গালি আসতেছে মুখ থেকে যে তোরা এইগুলা নিয়ে কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে তোরা গেম খেলতেছস, আজকে তোদের ফায়দার জন্য তোরা এটা করতেছস সেটা করতেছস। যদি সাহস থাকে তাদেরকে হসপিটালে গিয়ে তাদের মুখগুলা, তাদের শরীরগুলার একবার খুলে দেখ, দেখি, তারপরে রাজনীতি কর। তোরা রাজনীতি করতেছিস, রাজনীতি তোরা এটারে রাজনীতি বলে। রাজনীতি এটা, রাজনীতি শব্দের অর্থ বুঝস? জানোয়ারগুলা কোথায়কার, যারা এটা নিয়ে গেম খেলতেছস তোদেরকে রাজনীতি বলে? এটা তোদেরকে শেষরানীতি বলে, শেষরানীতি করতেছিস। হাইওয়ানগুলা কোথায়কার, যে ছোট ছোট দুধের বাচ্চারা যারা জ্বলে, যে যাদের নাক থেকে এখনো মুখ থেকে দুধের গন্ধ আসতেছে, ওই বাচ্চাগুলা মারা গেছে, আমাদের কলিজাগুলা জ্বলে গেছে, আর সেই কলিজাগুলাকে নিয়ে তোরা রাজনীতি করতেছিস, এটারে তোদেরকে রাজনীতি বলে। রাজনীতি শব্দের অর্থ হচ্ছে কোথাও থেকে কিছু নিয়ে এসে জনগণের পাশে দাঁড়া, জনগণকে ভালোবাস, জনগণকে কিছু দে। তোদের সেই ক্যাপাসিটি যে একটা জায়গা থেকে আবেদন করে জিনিসটা ছিঁড়ে নিয়ে এসে জনগণের হাতে উঠাই দে, যে জনগণের কল্যাণে কাজ কর, সেটাকে রাজনীতি বলে। জানোয়ার, এই দুধের বাচ্চাদেরকে নিয়ে তোরা গেম খেলতেছিস, এদেরকে নিয়ে তোরা এটা করতেছস ওইটা করতেছস।
মিডিয়ার মিডিয়া কর্মী বলেন, ওইটা বলেন, সবাই রাজনীতির গেম খেলতেছে বিউর জন্য, কেউ বিউর জন্য ই করে। আরে কতজন এখানে পোস্ট করতেছে, এখনো দেখতেছি যে এই দুইটা বাচ্চারে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাচ্চারে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা ভিন্ন সাবজেক্ট, বাচ্চার পরিবারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর বেটা তুই পোস্ট করতেছিস কেন, ওইখানে যা। গত পরশু দিন বাচ্চারে খুঁজে পাই নাই কিংবা বাচ্চার পরিবারকে খুঁজে পাই নাই, আজকে তুই দুই মিনিট আগে পাঁচ মিনিট আগে পোস্ট করতেছিস যে ওদেরকে খুঁজে, তোর বিয়ের জন্য, তোর ইর জন্য। নাটক এগুলা বন্ধ করে দিয়ে মানুষের কল্যাণে কিছু করার চেষ্টা কর। যারা রাজনীতি করস, যারা ই করস, আসলে খুবই কষ্ট লাগতেছে, বুঝাইতে পারতেছি না কলিজাটা কি অবস্থা হচ্ছে। এখানে বসে আমরা দূর থেকে বসে শুধু দোয়া ছাড়া আর কিছু করার নাই। কিন্তু আমাদের কিছু কিছু নেতা কর্মী অমুক তমুক অমুক দল তমুক দল, এই সেটের বালের দল এগুলা বসে বসে রাজনীতি করতেছে। বাচ্চাদেরকে কেউ ওই দলে টানতেছে, কেউ হে দলে টানতেছে, কেউ এন করতেছে, কেউ তেন করতেছে। কেন ভাই, কেন এমন করতেছিস তোরা? কারণ আমারও তো বাচ্চা আছে, আমিও তো একজন পিতা। আমার বাচ্চার মুখের দিকে যখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে তাকাই, তখন আমার হয়েছে যে বাবার, যে পরিবারের বা যে বাবার বুক খালি হয়েছে, সে জানে তাদের বাচ্চার কি পরিস্থিতি। ওই পরিবারদের পাশে দাঁড়া, ওদেরকে অন্তত সহানুভূতি দেখা, ওদেরকে কিছু সাপোর্ট দে, মানসিক সাপোর্ট দে। হসপিটালের বারান্দায় বারান্দায় ঘুরতেছে। এই বাংলাদেশে হসপিটালের কি হয় সেটা কি তুই আমি আমরা সবাই জানি না? সেটা না করে তোরা এটা নিয়ে গেম খেলতেছিস, কেউ এটা করতেছে, কেউ সেটা করতেছে, বহু কিছু উল্টে ফেলতেছিস না। এটা তোদের রাজনীতি, এটা তোদের পেশা, এটা তোদের নেশা। আমি এখানে আওয়ামী লীগ, বিএনপি, শিবির, অমুক তমুক কি কাউকে বলতে চাচ্ছি না, কারোর বলতেছি না। তবে রাজনীতি খেলা বন্ধ করে এই মানুষগুলার পাশে দাঁড়ানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি। কারণ যে পরিবারগুলো আজকে হারাইছে তাদের বাচ্চাগুলাকে, কিংবা যে বাচ্চাগুলো আজকে পরিস্থিতি ভয়াবহ অবস্থায় আছে, তাদের তারা তো আমাদের কাছে তো টাকা চায় নাই যে আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে সাহায্য করেন, আমরা খাইতে পারতেছি না, চলতে পারতেছি না, আমাদের বাচ্চাদেরকে আমরা চিকিৎসা করাইতে পারতেছি না, এমন তো নয়। তাদের কষ্টর পাশে দাঁড়ান, যে তারা হসপিটালে দৌড়াইতে পারতেছে না, তাদের সেই তো মানসিক শক্তি নাই, যে মানসিক শক্তি দিয়ে একটা ওষুধ আনতে হচ্ছে, একটা ডাক্তারের সাথে কথা বলতে হচ্ছে, আপনি সেই জায়গাটা অবস্থানটা নেন যে অন্ততপক্ষে এই বাচ্চাদের পাশে দাঁড়াবেন, এই বাচ্চাদের অন্ততপক্ষে চিকিৎসা যেন ভালো হয়, এই পরিবারগুলো একটু সুস্থ থাকে, তাদের মানসিক দিকগুলো চিন্তা করেন। যাদের বাচ্চা হারাইছে তাদের পরিবার কি পরিস্থিতি হচ্ছে, তাদের পাশে গিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার ব্যবস্থা করেন, তাদেরকে মানসিক শান্তিটা দেন। আপনারা সেটা না করে আপনারা এটাকে নিয়ে গেম খেলতেছেন, আপনারা এন করবেন তেন করবেন, আন্দোলন করতেছেন, আন্দোলন করবেন, কি বাল সেট উল্টাবেন যে আপনারা আন্দোলন করে যে এই বাচ্চাদের জন্য কি করবেন? আপনারা কিছুই করতে পারবেন না। শুধু এটা দিয়ে মানে আপনাদের নিজের রাজনীতির ফায়দা লুটতেছেন, যে দলে হোক যেই হোক। এগুলা না করে অন্ততপক্ষে এই কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে এগুলা না করে তাদের পরিবারদের পাশে দাঁড়ান। আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক গুণে রাজনীতিক যে লেভেলে আপনারা চাচ্ছেন সেটা থেকে তিনশো গুণ আপনারা উপরে উঠতে পারবেন।
যারা ব্যবসায়ী হিসেবে আছেন, ব্যবসায়ীরাও পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। প্রত্যেকটা মানুষ এই পরিবারদের পাশে দাঁড়ানো আমি উচিত মনে করতেছি। আমরা এখানে বসে হয়তো ফেনী থেকে গিয়ে আমরা কিছু করব, আসলে সেই যেহেতু ব্যবসায়িকভাবে খুবই সেন্সিটিভ জায়গাতে থাকি, সারাক্ষণ ব্যস্ততার ভিতরে থাকি, না হলে সারাক্ষণ ওইখানে পড়ে থাকতাম। আর তোমরা এটাকে নিয়ে গেম খেলতেছো, তোমরা এটাকে নিয়ে রাজনীতি করতেছো কেন ভাই? তুমি কি এই যে যে পোস্টটা, যে একটা কমেন্ট বা যে একটা ক্লেম দিচ্ছ বা আপনি তুমি এটা করতেছো, তুমি কি এই দেশের প্রধানমন্ত্রী হয়ে যাইবা নাকি এই দেশের তুমি মন্ত্রী হয়ে যাইবা? আর প্রধানমন্ত্রী তুই হবি না, তুই তো ছেঁচড়া। প্রধানমন্ত্রী হয়তো এই বাচ্চারা যারা মারা গেছে, মন্ত্রী হয়তো তারা, এমপি হয়তো তারা, তোদেরকে তোরা ওদেরকে গলায় ফাঁসি দিয়ে যদিও ওরা এমনি মারা যায়, কিন্তু এখন তোরা বারবার ওদেরকে মারতেছিস। এই জিনিসটা বন্ধ কর ভাই। যারা বিপদে আছে, বিপদগ্রস্তদের পরিবারদের কিংবা আশেপাশের যারা কষ্টে আছে ওদের পাশে দাঁড়া। তোদেরকে টাকা দিতে হবে না, তোদেরকে পয়সা দিতে হবে না, ওদের মানসিক সাপোর্টগুলা দে। এটাই তোদের কাছে, সকল রাজনীতিবিদদের কাছে আমি এটাই আবেদন করতেছি। জিনিসটা ঠিক হচ্ছে না, দেখতেছি তো আজকে দুই চার দিন তো ফেস ফেসবুক ওই যে সব জায়গাতে সব জায়গায় লেখালেখি হচ্ছে তো। তো এই জিনিসগুলো আমি হয়তো বা জানি না, আমি বলাটা উচিত না, তারপর আমি একজন বাবা হিসেবে আমার কর্তব্য যে এই জিনিসগুলা বলা। আমরা রাজনীতিকে সবাই পছন্দ করি, আবার সবাই পছন্দ করি না, কারণ বাংলাদেশে কোনো রাজনীতি নাই। বাংলাদেশে পেট নীতি আছে, দুর্নীতি আছে, ছেঁচড়া নীতি আছে, এগুলোই আছে, বাংলাদেশে রাজনীতি নেই। রাজনীতি যদি থাকতো বাংলাদেশ এই অবস্থানে যাইতো না। বাংলাদেশে কোনো রাজনীতি নেই, বাংলাদেশের রাজনীতি শব্দের কোনো অর্থ নাই। বাংলাদেশে যে যার চেয়ারটাতে বসবে, যে চেয়ারটা সে দখল করার জন্য চিন্তা করবে, ওইটাই হচ্ছে রাজনীতি। এখানে রাজনীতির কিছুই নেই। কেউ এই চেয়ারের মায়া ছাড়তে পারে না। একজন সাধারণ মেম্বার, মানে ইউনিয়ন মেম্বার যে একবার চেয়ার একটাতে যদি বসতে পারে, সেটা যে অবস্থা উপরে লেভেলে একই সব জায়গাতে, তো এখানে কিসের রাজনীতি? লক্ষ মানুষ মারা যাবে, এটাকে রাজনীতি বলা হয়? এটা কি রাজনীতি?
Incoming voice call from Kafil Bisanagazi on SIM.
আর এটাকে নিয়ে আপনারা গেম খেলবেন, এটা কি আপনাদের রাজনীতি হয়ে গেল, তাই না? তো যাই হোক, আমি সবার কাছে অনুরোধ করব যে অন্তত পক্ষে আমাদের এই বাচ্চাদেরকে নিয়ে যেন, বাচ্চাদেরকে নিয়ে আপনারা কিছু করিয়েন না, আপনারা বাচ্চাদেরকে বাদ দিয়ে আমাদেরকে নিয়ে, আমাদেরকে মেরে ফেলেন, আমাদেরকে চালিয়ে ফেলেন। আমাদের বয়স এখন শেষের দিকে, তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর এই পৃথিবীর অনেক কিছু দেখে গেছি। আপনাদের গেম এই বাংলাদেশের কিংবা অনেক কিছু দেখে গেছি, অনেক কিছু দেখে গেছি, যেটা যেটা আর দেখার এখন আর ইচ্ছা নাই, ইচ্ছা শক্তি হারাই গেছে।
Incoming voice call from Kafil Bisanagazi.
যে এখন পৃথিবী থেকে মায়া, পৃথিবী থেকে চলে গেল, এখন আর দুঃখ নাই, কারণ অনেক দেখছি গেম, মানে অনেক হাঙ্গামা, অনেক কিছু দেখেছি। কিন্তু এই বাচ্চারা ওরা কি অপরাধ করছে? তারা তো পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বারো বছর, তাদেরকে একটু সাপোর্ট দেন, তারা কিছু দেখুক। পরের প্রজন্ম যদি কিছু একটা এই দেশের জন্য ভালো কিছু করতে পারে, সেই জিনিসটার জন্য আপনারা তাদের পাশে দাঁড়ান।
আপনি আমি কি করব? আপনি আর আমার তো বাঁচিয়ে থাকার কোনো কাজ নাই, আমাদের তো কোনো কিছু নাই, আমরা তো এই দেশ থেকে বা আমরা তো মরে গেছি বহু আগে, আমরা তো জিন্দা নাই।
Incoming voice call from Kafil Bike Sonagazi on.
কারণ ওরা যদি আজকে দশ বারো বছরে মারা যেতে পারে, আমরাও দশ বারো বছর বয়সেই মারা গেছি। এখন তিরিশ চল্লিশ বছর এমনি বেঁচে আছি, পঞ্চাশ বছর হয়তো এমনি বেঁচে আছি। তো যাই হোক, আমার কথাগুলো খারাপ লাগতে পারে, যাই লাগতে পারে, অন্ততপক্ষে এই মানুষগুলাকে শুধু আপনাদের কাছে অনুরোধ করব, যে যার অবস্থান থেকে এই পরিবারগুলার পাশে কিংবা এই বাচ্চারা যখন হসপিটালে হসপিটালে দৌড়াচ্ছে তাদের পাশে দাঁড়ানোর একটা চেষ্টা করেন। তবে এগুলাকে নিয়ে বাজে কমেন্ট, বাজে পোস্ট, বাজে কথাবার্তা না বলে উপকার হবে, মানুষগুলার কল্যাণ হবে। তো সবার কাছে অনুরোধ করব, যদি আপনারা যদি আপনাদের তৌফিক থাকে আপনারা ওইখানে যান, ওইখানে গিয়ে সহযোগিতা করেন। টাকা দিয়ে সহযোগিতা করতে হবে না, মানসিক শান্তি দিয়ে ওদেরকে সহযোগিতার আশ্রয় দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।